আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমার আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব শাবান মাসের ফজিলত এবং তার আমল সম্পর্কে। চলুন আমরা জেনে নিই। হিজরি ক্যালেন্ডারের অষ্টম মাস শাবান ইসলামে বিশেষ ফজিলতপূর্ণ মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ মাসে অন্যান্য মাসের তুলনায় বেশি রোজা রাখতেন এবং আমল করতেন। এর কারণ হিসেবে তিনি বলেছেন যে এই মাসে বান্দার আমল আল্লাহ তাআলার দরবারে পেশ করা হয়। উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি বললাম, হে আল্লাহ রসুল, আপনাকে শাবান মাসে যত বেশি রোজা রাখতে দেখি অন্য কোনো মাসে তা দেখি না, এর কারণ কি? উত্তরে তিনি বলেন, রজব এবং শাবান মাসের মাঝে এ মাস সম্বন্ধে মানুষ উদাসীন। এটা তো সেই মাস যে মাসে বিশ্বজাহানের প্রতিপালকের কাছে মানুষের আমলসমূহ পেশ করা হয়। তাই আমি পছন্দ করি যে রোজা অবস্থায় আমার আমল আল্লাহর কাছে পেশ করা হোক। সুনানে নাসাই শরীফ। শাবান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি রোজা রাখার বিষয়টি অন্যান্য হাদিসেও বর্ণিত হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রমজান ছাড়া অন্য কোনো মাসে প্রতিদিন রোজা রাখতে দেখিনি এবং শাবান মাসের চেয়ে বেশি নফল রোজা আর কোনো মাসে রাখতে দেখিনি। সহিহ বুখারী শরীফ। আব্দুল ইবনে আবি কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অন্যান্য মাসের তুলনায় শাবান মাসে নফল রোজা রাখা বেশি পছন্দনীয় ছিল। তিনি এই মাসে রোজা রেখে তা রমজানের সাথে যুক্ত করতেন। সুনানে আবু দাউদ শরীফ। শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতটি ইসলামের বিশেষ ফজিলতপূর্ণ রাত। এ রাত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অর্ধ শাবানের রাতে আল্লাহ সৃষ্টির প্রতি দৃষ্টিপাত করেন, অতঃপর শিরিককারী এবং বিদ্বেষকারী পোষণকারী ছাড়া তার সব সৃষ্টিকে ক্ষমা করে দেন। সুনান ইবনে মাজাহ। তাই শাবান মাস এলে নফল রোজা এবং অন্যান্য নফল ইবাদত বাড়িয়ে দিন। আইয়ামে বীজের রোজা অর্থাৎ শাবান মাসে 13, 14, 15 তারিখ রোজা রাখার চেষ্টা করুন। প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখুন। এগুলো ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা বছরের আমল। বছরের অন্যান্য মাসগুলোতে না পারলে অন্তত এ মাসে সুন্নতগুলো পালন করার চেষ্টা করতেন। শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতে সব রকম শিরিক থেকে তওবা করুন। আত্মীয় স্বজন এবং গরিব দুঃখীদের দান করুন, হাদিয়া দিন, অন্তর থেকে হিংসা বিদ্বেষ দূর করে দিন। হতে পারে আল্লাহ তাআলার ব্যাপক রহমত এবং ক্ষমতায় আপনিও শামিল হয়ে যাবেন। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।